বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতিতে আবারও দেখা দিয়েছে তীব্র আলোচনার ঝড়, কারণ হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরীর সাম্প্রতিক বক্তব্য। তিনি জনগণকে আহ্বান জানিয়েছেন জামাতে ইসলামীকে ভোট না দিতে। এই বক্তব্য প্রকাশের সঙ্গে সঙ্গেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল বিতর্ক। একদিকে বিএনপির মধ্যে খুশির জোয়ার, অন্যদিকে জামাত শিবিরের সমর্থকদের মধ্যে ক্ষোভ আর হতাশা। আগে বলে রাখি, হেফাজত ইসলাম কিন্তু একটি অরাজনৈতিক সংগঠন। এখন প্রশ্ন উঠছে, একজন অরাজনৈতিক সংগঠনের আমির কেন হঠাৎ করে এমন রাজনৈতিক আহ্বান দিলেন? এটা কি সত্যি ধর্মীয় বিশ্লেষণ, নাকি রাজনৈতিক টোপে পড়ে বিভ্রান্তির ফল? কারণ হেফাজতে ইসলাম তো বরাবর দাবি করেছে তারা কোনো দলের সঙ্গে সম্পৃক্ত নয়, তারা কেবল ইসলাম ও কওমি শিক্ষার স্বার্থে আন্দোলন করে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে বর্তমান আমিরের বক্তব্য রাজনৈতিক মঞ্চের ভাষার চেয়েও কঠিন। অনেকে বলছেন মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যে যুক্তি নয়, রয়েছে ব্যক্তিগত লোভ আর দলীয় প্রভাব। একসময় যিনি আওয়ামী লীগকে বলেছিলেন দুইশো বছর ক্ষমতায় থাকলেও সমস্যা নেই, আজ তিনি জামাতকে বলছেন ওদের ভোট দিলে ইসলাম ধ্বংস হবে। এই দুই বক্তব্যের মধ্যে কোথায় ইসলামী ন্যায্যতা, কোথায় আলেমের প্রজ্ঞা? জামায়াতে ইসলামী দীর্ঘদিন ধরে দেশের ইসলামী আন্দোলনের অন্যতম ভিত্তি। এই দলই একসময় শাপলা চত্বরের আন্দোলনে হেফাজতের পাশে দাঁড়িয়েছিল। জামাতের নেতাকর্মীদের রক্ত, ত্যাগ এবং মিডিয়ায় নিষেধাজ্ঞা সবকিছুই প্রমাণ করে তারা ইসলামী মূল্যবোধের জন্যই লড়েছে, সুবিধার জন্য নয়। আর এখন সেই দলের বিরুদ্ধে মিথ্যা তোহমত, গিবত আর কটাক্ষ করা, এটা কি ইসলামের শিক্ষা নাকি রাজনৈতিক রাজনীতি? বিএনপি দীর্ঘদিন ধরে ইসলামপন্থী কিছু দলকে একত্র করতে চেষ্টা করছে। মির্জা ফাখরুল সাহেব চরমোনাই দরবারে অনেকবার যাওয়ার পরও কোনো লাভ হয়নি। কিন্তু বিএনপির নেতা সালাউদ্দিন হেফাজতের এই বুড়া মুরব্বীকে কি এমন করছে যে এই বুড়া মুরব্বী এখন জামাতের বিরুদ্ধে নামছে? যখনই বড় কোনো ইসলামী জোট গঠিত হয়, তখনই কিছু প্রভাবশালী আলেম হঠাৎ জামাত বিরোধী বক্তব্য দিয়ে একতা ভাঙার চেষ্টা করেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। ঠিক নির্বাচনের আগে যখন জামাত, ইসলামী আন্দোলন সহ অন্য কিছু ইসলামী দল মিলিত হওয়ার পথে, ঠিক তখনই হেফাজতের আমিরের এই বক্তব্য রাজনৈতিকভাবে কার উপকারে আসছে সেটা সবাই বুঝে ফেলছে। জানা যায়, আওয়ামী লীগ সরকারের সঙ্গে হেফাজতের বর্তমান নেতৃত্বে নানা রকম সমঝোতা ছিল, যেমন রেলের জমি, সরকারি সুবিধা, প্রশাসনিক প্রভাব। এইসব কারণেই আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকলেও হেফাজতের কোনো সমস্যা ছিল না। এখন সামনে বিএনপি ক্ষমতায় আসতে পারে, তাই হেফাজত বিএনপির সাথে সমঝোতা করে জামাত বিরোধী বক্তব্য দেওয়া শুরু করেছে। হেফাজতের জন্য জামাত বিরোধী কথা বলা যেন হয়ে গেছে এক ধরনের রাজনৈতিক বিনিয়োগ। কিন্তু প্রশ্ন হল, এভাবে বিভ্রান্তি ছড়িয়ে ইসলামপন্থীদের ঐক্য নষ্ট করে কারা লাভবান হবে? যে সময় ইসলামিক জোট শক্তি অর্জন করছে, যে সময় মানুষ আবার ইসলামী শাসনের প্রত্যাশায় ভোট দিতে আগ্রহী, ঠিক সেই সময় একজন প্রবীণ আলেমের বিভ্রান্তিকর বয়ান ইসলামপ্রেমীদের মধ্যে বিভাজন সৃষ্টি করছে। জামাতের বিরুদ্ধে ইসলাম ধ্বংস করবে এমন বক্তব্য শুধু ভিত্তিহীন নয়, বরং অপমানজনকও। কারণ এই দলই একসময় আল্লামা দেলাওয়ার হোসেন সাইদির নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল। এই দলই রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, নির্যাতন সহ্য করেছে। তাদের বিরুদ্ধে এখন মিথ্যাচার মানে সত্যের বিরুদ্ধে অবস্থান নেওয়া।
ধর্মীয় নেতৃত্বের দায়িত্ব হল মানুষকে ঐক্যের পথে আনা, বিভেদ নয়। কিন্তু মুহিবুল্লাহ বাবুনগরী যেন উল্টো কাজটাই করছেন। তিনি একদিকে ইসলামিক দলগুলোকে দুর্বল করছেন, অন্যদিকে সেকুলার রাজনীতিকে শক্তিশালী করছেন। বক্তৃতায় তিনি যাই বলুন, বাস্তবে তার বক্তব্যে খুশি হচ্ছে ইসলামের শত্রুরই। এখন সময় এসেছে ইসলামপ্রেমী জনগণের চিন্তা করার। আমরা কি আলেমের নাম ভরসা করে বিভ্রান্ত হব, নাকি চোখ খুলে বুঝব কে সত্যিকারের ইসলামের জন্য কাজ করছে? জামাত, চরমোনাই, ইসলামী আন্দোলন, এই সব দলগুলোই আজ ঐক্যের পথে হাঁটছে। এই ঐক্যই আগামী নির্বাচনে ইসলামী শক্তির বিজয় আনতে পারে। একজন ব্যক্তির ভুল বা রাজনৈতিক প্রভাবে সেই ঐক্য নষ্ট হতে দেওয়া যাবে না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত জনগণের হাতে, বক্তৃতা শুনে নয়, কাজ দেখে মানুষ ভোট দেয়। জামাত যে ইসলাম, দেশ আর ন্যায়ের জন্য কাজ করেছে, তার সাক্ষ্য ইতিহাস নিজেই বহন করছে। আর যারা বিভ্রান্তি ছড়ায়, তারা ইতিহাসের আস্থা করে হারিয়ে যায়। তাই এখন সময় ঐক্য, সচেতনতা আর সত্যকে আঁকড়ে ধরার। বিভেদ নয়, ঐক্যই ইসলামপন্থীদের জয়ের একমাত্র পথ।